আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম বাহির থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন মজিদকে বলছিলাম একটু ভিডিও শ্যুট করতে, কিন্তু ভিডিও যেদিকে অন্ধকার অন্ধকার হচ্ছে সে মানে তার কোনো খেয়ালই নেই, এরকমের ভিডিও করেছে। কিন্তু ক্যামেরাটা আমরা যখন দেখি যে একটু অন্ধকার হয়েছে ভিডিও, তখন দেখা যায় ক্যামেরাটা একটু মুছে দিলেই হয়ে যায়, কিন্তু সে আর বুঝতে পারিনি, যার জন্য ভিডিওটা মনে হচ্ছে একদমই গোলা গোলা। তো এখান থেকে লম্বা করে তো কেচে দিয়ে আম্মু হচ্ছে এই মানে যেটাকে হেলেঞ্চা শাক বলি আমরা, তো এই শাকগুলো নিতে আসছিলেন। আর আমাদের এখানে মানে সবজি বাগানের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক লম্বা লম্বা হয়েছে। তো আমি ভাবছিলাম নেব, তো এখন আম্মু বলছেন এগুলো গিয়ে আনে, শুটকি দিয়ে রান্না করলে কিন্তু মজা লাগে। আর হচ্ছে বিশেষ করে পোনা মাছ দিয়ে এগুলো রান্না করলে কিন্তু সেই মজা লাগে। এখানে আমাদের পালিত দেশি মুরগ জবাই করা হয়েছে, ছোট ছোট, খুব বেশি বড় না। তো এখানে আমি রান্না করব। তো আমার বোন হচ্ছে কাটাকুটি করে ভালো করে ধুয়ে টুয়ে এনে পরিষ্কার করে দিল। আমি এখন এই তো রান্নাটা শুরু করে দিয়েছি, মানে এখন চুলায় বসাইনি, এখানে বসে বসে কিন্তু মশলাপাতি দিয়ে দিচ্ছিলাম। এখানে কিছু আলু দিয়েছি, তারপর প্যাকেটের মশলা দিয়ে রান্না করব। দেশি মোরগ প্যাকেটের মশলা দিয়ে রান্না করলে কিন্তু মজা লাগে। একদিন একদিন রান্না করেছিলাম, কিন্তু সেই মজা মনে হচ্ছে আজকে হবে কি না বুঝতে পারছি না। তবে আজকের মশলার প্যাকেটটা মানে অন্য প্যাকেট নিয়ে এসেছে, তাই আমি ঘ্রাণও পাচ্ছিলাম না। তো এখানে আমি অল্প কিছু হলুদ মরিচ আর হচ্ছে জিরা, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী, অ্যান্ড এখানে অল্প কিছু ধনিয়া পাতা, তারপর এক প্যাকেট মানে মাংসের মুরগির মাংসের মশলা আর কি এখানে দিয়ে দিলাম। হাত দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণ। আর এইদিকে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, রসুন, গোটা গরম মশলা দিয়ে আমি কিন্তু ভেজে নিচ্ছি, মানে শুধু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। আর আদা রসুন বাটা হচ্ছে আমি ম্যারিনেশনে দিয়ে দিয়েছি। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি মাখানো এই তো চিকেনগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছিলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে আর একটা তরকারি রান্না করা হচ্ছিল টমেটো দিয়ে, টাকি মাছ। তো টাকি মাছটা আমাদের খুব বেশি একটা খেতে ভালো লাগছে না, কিন্তু রান্না করতে হচ্ছে।
তো এখানে মশলা টশলা কষিয়ে মাছ দিয়ে দিল, আর মাছ মানে দু এক মিনিটের মতো কষিয়ে এখানে কাঁচা পাকা টমেটো দিয়ে দিচ্ছে। তো আমাদের দেখা যায় টমেটো রান্না করলে একটু যদি টক না হয় খেতে ভালো লাগে না, আর এখানে দেখা যায় টক হলে জাদ মুজিদের ওদের কাছে ভালো লাগে না। তো আমাদের জন্য আলাদাভাবে দেখা যায় টক রান্না করতে হবে, ওদের জন্য আলাদা, এই আর কি। তো এখানে পেঁয়াজ মানে বাগার দিয়ে দিয়েছি। আর এই তো পেঁয়াজের সাথে যে কালো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা মানে এটা ছিল বাজা বুঝি মানে বাজা পোড়া করার তেল আর কি, মানে পেঁয়াজু টেয়াজু যে ভেজেছিলাম সেইগুলোর তেল। আর এখানে যে দেখতে পাচ্ছেন মেবি পেঁয়াজ হবে এটা, তো তখন আমার আর চোখে পড়েনি, এখন আমি দেখতে পাচ্ছি পুড়ে গিয়েছে। মশলা কষিয়ে এখানে দিয়ে দিল পুঁটি মাছের শুটকি, মলা মাছের শুটকি, পুঁটি আর মলা মাছের শুটকি হাতে দেওয়া আর কি। তো এখানে দেওয়ার পর কাঁচামরিচও দিয়েছে। এখন এই শুটকিগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর এই তো হেলেঞ্চা শাক যে আনা হয়েছিল, শুধু হেলেঞ্চা শাকের এই ডাঁটাগুলো নিয়েছি বেছে বেছে পাতা ফেলে দিয়ে, আর সাথে একটা আলু দিয়েছি একটু ছোট করে কেটে। তো এখন এখানে দিয়ে দিয়েছে, আর নাড়াচাড়া করে এখন কিছু পানি দিয়ে ডেকে রেখে দিবে। গরমে পাগল হয়ে যাচ্ছে, কি আর রান্না করব, এত বেশি বিরক্তি লাগছিল, ইচ্ছা করছে যে না খেয়ে বসে থাকি, এমন অবস্থা গরমে। এই তো শুটকি দিয়ে কিন্তু হেলেঞ্চা শাকের ডাঁটা এভাবে একটু ঝোল করে রান্না করা হয়েছে। আর এখানে মুরগির গিলা গিলা কলেজা, মুরগির পা এগুলো বোনা করেছে তা না মরিয়ম। আর এই তো এদিকে রান্না হয়েছিল দেশি মোরগের ঝোল আলু দিয়ে। তবে তরকারিটা যেমন কালার হয়েছে আমাদের কাছে একদমই ভালো লাগেনি, বিশেষ করে আমার কাছেও ভালো লাগেনি। তো এদিকে দেখতে পাচ্ছেন এখন এই তরকারিটা বাটিতে আমি সার্ভ করে নিয়েছিলাম। সার্ভ করে আমি টেবিল টেবিলে নিয়ে নেবো। আর এই তো সবাইকে বেড়ে দিচ্ছিলাম তা না। তো আমরা হচ্ছে প্রথমে এই তরকারিটা দিয়ে কিন্তু খেয়ে নেব। আর মানে একটা তরকারি দিয়ে দেখা যায় আমাদের হয়ে যায়, প্রথম যেটা খেতে ভালো লাগে, অন্য কিছু দিয়ে কিন্তু আর খাওয়া যায় না, মনে হয় যে ওইটার আর টেস্ট ভালো হয়নি, যার জন্য একটাই তরকারি দিয়ে খাবো। আর এই তো সাথে শসাও কেটে নিয়েছে। সবাইকে দিয়ে এখন আমরাও কিন্তু বসে পড়বো।
গরমের মধ্যে ভাত গরম, তরকারি গরম, এদিকে আবার কারেন্ট চলে গিয়েছে। মানে গরমের মধ্যে কী যে পেটের ভিতরে ঢুকিয়েছি নিজেই জানি না, পরে আবার আমরা হাসতে হাসতে শেষ, এরকম অবস্থা। তো এখানে বিকালের দিক দিয়ে হচ্ছে জায়েদ একটু এসেছিলো এখানে ভিডিও করার জন্য। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন একটু মনে হচ্ছে বাতাস শুরু হয়েছে। তো বিকেলের দিক দিয়ে হালকা একটু বাতাস শুরু হয়, কিন্তু সকালবেলা মনে হয় যে একটা পাতাও নড়ে না। অন্যান্য জায়গায় হচ্ছে ধান কাটা শুরু হয়ে গিয়েছে, বৈশাখী ধান। আমাদের এদিকে দেখা যায় এখনও ধান পাকেনি। বিকেলবেলা চলে আসলো এদিকে নাস্তা তৈরি করতে। তো আমিও এসে একটু হাত লাগালাম। এখানে সেমাই আনা হয়েছিল ঈদের আগে, ঈদের দিন নাস্তা খাবো বলে, কিন্তু ঈদের দিন দেখা যায় শরীরটা খুব বেশি একটা ভালো লাগেনি, তাই আর নাস্তাও বানাইনি। আর এখন দেখা যায় মানে ওই নাস্তাটা বানাবো। তো প্রতিদিন একবার আমার ভাই মুজিদ হচ্ছে সে বলে যে সেমাই দিয়ে নাস্তা বানাও আমরা খাবো। তো আমি বানাবো বানাবো করে আর কি ওকে মানে রাখছিলাম। তো আজ ফাইনালি বানাতে আর কি চলে এসেছে তো না আর কি। তো প্রথমে ভেবেছিলাম আমি তৈরি করব, পরে দেখা যায় একটা অন্য কাজে ছিলাম, তাই ওকে বলে দিয়েছে। আর এখন সে হচ্ছে ওইভাবে করে নিচ্ছে। এখানে প্রথমে ফ্রাই প্যানে নিয়ে নিল ঘি, ঘিয়ের মধ্যে কিন্তু সেমাইটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু ভেঙে নিয়েছিল ভালোভাবে, একদম ছোটো ছোটো করে ভেঙে নিয়েছে। তারপর ঘির সাথে কিছুক্ষণ মানে দুই তিন মিনিটের মতো হবে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছিল আস্তে আস্তে কনডেন্স মিল্ক। এই তো আস্তে আস্তে দিচ্ছিল আর একদিকে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিয়েছিল। তো এখানে কনডেন্স মিল্কের একটা মানে পুরোটা ক্যান এখানে দিয়ে দিয়েছে, যেহেতু দুই প্যাকেট দিয়েই এখানে নাস্তা তৈরি করছে। তারপর এদিকে দিয়ে দিচ্ছিল নারকেল। তো এটা ফ্রেশ নারকেল কুড়িয়ে এখানে দিয়েছে, কিন্তু নারকেলটা একটু বেশি বড় হয়ে গিয়েছে, আর একটু মানে ছোটো ছোটো জোরজোড়া হলে ভালো হতো। তারপরে তো নারকেল দিয়ে নাড়াচাড়া করার পর এখন নামিয়ে নিল। আর এখন একটা ট্রের মধ্যে এইভাবে করে নিয়ে নিয়েছে। তো ছড়ানো কিছুর মধ্যে নিয়ে নিতে হবে। এটা কিন্তু মানে সেমাইয়ের একটা বরফি। তো এটা ঈদের দিনের সকালে নাস্তা দেখা যায় খুব ভালো জমে। এটা হচ্ছে সেমাইয়ের বরফি। তো কিছুক্ষণ এভাবে সেট করার পর একটু যখন ঠান্ডা হয়েছে তখনই তো ছুরি দিয়ে সুন্দর করে কাট করে নেবে। তো নারকেল আর একটু জোরজোড়া হলে দেখা যায় সেমাইয়ের সাথে মানে একটু মিক্স হতো। আর এখানে বড় বড় রয়ে গিয়েছে, দেখতে কেমন জানি লাগছিল। তো এখন এই তো আমরা গড়ে খাবো, তাই মানে কোনো সমস্যা নেই। এখন সুন্দর সুন্দর মানে সুন্দর করে এই তো ছোটো ছোটো করে নিচ্ছিলাম।
তারপর আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছিলাম, একটু সুন্দর করে মানে বাদাম দিয়ে সার্ভ করব। তো আমি এখানে পিস্তাশিও দিয়ে দিব একদম গুঁড়া করে ভেঙে। তো এই সহজ নাস্তাটা কিন্তু চাইলে ঈদের দিনেও ট্রাই করতে পারেন আপনারা। তো দেখতেই পারছেন রেডি করা হয়ে গিয়েছে আমাদের সেমাইয়ের বরফি অল্প সময়ে। আর এই তো সার্ভ করে আমি একটু ফটোশ্যুট করে নিলাম, তারপরে তো সবাইকে বলছিলাম খাওয়ার জন্য, আর আমিও কিন্তু খেয়ে নেব। তো আলহামদুলিল্লাহ খেতে ভালোই লাগছিল। আর এই তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।